আহ, আজকে আহ, দুটি প্লেসে আমরা সাব কমিটির মিটিং করলাম। এখানে দাসপুর ওয়ান এবং টু ব্লকের যে সাব কমিটি, তাদেরকে নিয়ে দাসপুর মিলন মঞ্চে বৈঠক হয়েছে বারোটা থেকে এবং আমাদের ঘাটাল ব্লক, চন্দ্রকোনা ওয়ান ব্লক এবং ঘাটাল মিউনিসিপ্যালিটি, এই তিনটে ইউনিটকে নিয়ে SDO অফিসের প্রগতি মিটিং হলে মিটিং হলো। সারাদিন ধরে আলোচনা হলো যে প্রাথমিক পর্যায়ে কী কী কাজ হবে এবং সেগুলি করতে গেলে আমাদের কী কী সমস্যার সম্মুখীন হতে পারে বা আর কীভাবে করলে বেটার হতে করা যাবে, সেই আলোচনাটা সম্পূর্ণভাবে হয়েছে। বিভিন্ন ব্লকের প্রতিনিধিরা তারা লিস্ট দিচ্ছেন আরও কী কাজ করতে হবে এর বাইরে, সেইটা প্রা- অগ্রাধিকারের ভিত্তিতে, প্রায়োরিটির ভিত্তিতে আমরা ডিস্ট্রিক্ট কমিটির কাছে প্লেস করব আগামী দিনের মিটিংয়ে। এবং খুব ভালো আলোচনা হয়েছে আজকে সারাদিন ধরে। তো প্রস্তাবিত যে কাজগুলি হবে প্রথমে সেটা আলোচনা হয়েছে। কাঁকি নদীর শোলাটোপা পুরনো খাল এবং আহ, পুরো সংস্কার করা হবে একত্রিশ দশমিক পঞ্চাশ কিলোমিটার নদীর। পাঁচটি sluice gate, Gobindapur, Katan sluice, Ranichak sluice, Kumarchak sluice, Jotkhana Ramgarh এবং কৈজুরি স্লুইস, তার পুনর্নির্মাণ এবং পুনর্গঠন করা হচ্ছে, সেই কাজ অলরেডি শুরু হয়েছে। এবং পৌর এলাকায় দুটি পাম্প হাউস হবে, তার জায়গা দেখা হয়ে গেছে, ডিপিআর তৈরি হয়ে গেছে, সব কা- কাজ প্রায় শুরু হওয়ার দিকে। এবং থ্রি পয়েন্ট ফাইভ কিলোমিটার দীর্ঘ সার্কিট বাঁধে রিটেনিং ওয়াল তৈরি হবে শিলাবতী নদীর ওপরে, সেটিরও আহ, কাজ শুরু হবে খুব তাড়াতাড়ি। এছাড়া চন্দ্রেশ্বর নতুন খাল ফাইভ পয়েন্ট এইট কিলোমিটার, যেটা আহ, দাসপুর ওয়ান ব্লকের মধ্যে আছে, সেটা আপনারা জানেন, সেটাও শুরু হবে। এছাড়া আরও অনেক কাজ রয়েছে পরপর।